বাংলাদেশের মানচিত্র নিয়ে আমরা যতগুলো সমস্যা ফেস করি সবগুলো আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা সমাধান করার চেষ্টা করব এবং একটা একটা করে টপিক বাই টপিক মানচিত্রের সবগুলো প্রবলেম সলভ করার চেষ্টা করব। আমরা শুধু দেখব, সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। আপনারা বছর বছর পড়ে মানচিত্রের যে প্রবলেমগুলো সলভ করতে পারেননি, আজকে আমরা এই পাঁচ সাত মিনিটের ক্লাসের মাধ্যমে গোটাটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা শুধু একটু দেখব মনোযোগ দিয়ে। মানচিত্রের দিক নির্ণয়, এই পয়েন্টটা আমাদের সারা জীবনের সমস্যা থাকে। উপরে উত্তর না নিচে উত্তর, কোথায় উত্তর কোথায় দক্ষিণ, এটা নিয়ে আমরা ব্যাপক ঝামেলায় পড়ে যাই। এই প্রবলেমটা সলভ করতে এক মিনিট সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। সেটা খাতায় হোক বোর্ডে হোক যেখানেই মানচিত্র দিক, আপনি এক মিনিটের ভিতরে সেটা সলভ করতে পারবেন। কিছুই না, আপনি যেখানে মানচিত্র আঁকা থাকবে বা মানচিত্র থাকবে সেই সোজা এইভাবে দাঁড়াবেন। আপনার হাতের যেটা ডান পাশ, সেই ডান পাশটা হচ্ছে পূর্ব দিক, বাম পাশ যেটা এটা হচ্ছে পশ্চিম দিক, উপরের দিকে উত্তর দিক আর নিচের দিকে হচ্ছে দক্ষিণ দিক। মানচিত্রের দিক নির্ণয় করা শেষ। শুধুমাত্র এটা বাংলাদেশের মানচিত্র না, পৃথিবীর যে কোনো দেশের মানচিত্র যদি আপনি নির্ণয় করতে যান এই একই ওয়েতে, যদি মানে যে কোনো দেশ, এখন অনেকে বলবে স্যার যদি উল্টায়া ধরি, উল্টায়া ধরবেন কে? মানচিত্রকে উল্টায়া ধরে আপনি সোজা করে মানচিত্র ধরে এইভাবে দিক নির্ণয় করতে পারবেন এক মিনিটের ভিতরে। পৃথিবীর যে কোনো দেশের মানচিত্র দেখলে বলে দিবেন ওই দেশটার উত্তর পাশের শহর এটা, দক্ষিণ পাশের শহর এটা, এটা আপনি এক মিনিটের ভিতরে বলতে পারবেন। এখন আসেন, শুধু কি তাই, পৃথিবীর যে কোনো দেশ, এটা বাংলাদেশ, আপনি যদি এটা বাদ দিয়ে যদি পৃথিবীর মানচিত্রের কথা চিন্তা করেন, সেম পৃথিবীর মানচিত্রের কথা যদি চিন্তা করেন, আমরা এরকম একটা কিছু দেখতে পাই। তাহলে এটারও কি উপরের দিকে উত্তর, নিচের দিকে দক্ষিণ, ডান পাশ যেটা, এই ডান পাশের দিকটা হচ্ছে পূর্ব দিক আর বাম পাশের দিকটা হচ্ছে পশ্চিম দিক। আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। তার মানে মানচিত্রের দিক, সেটা পৃথিবী হোক বা বাংলাদেশ হোক বা যে কোনো দেশ, মানচিত্রের দিক নির্ণয় করার পদ্ধতি এই একটাই। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, এই পয়েন্টটা থেকে প্রতি বছর চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে, কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করা হয়। আমরা যদি এইটা দুই থেকে তিন মিনিট সময় দিই, এটা বের করে ফেলা সম্ভব এবং এই পয়েন্টে যতগুলো প্রবলেম হওয়া সম্ভব বা যতগুলো কোশ্চেন হওয়া সম্ভব আমরা আনসার করতে পারি। প্রত্যেকটা চাকরি পরীক্ষায় দেখা যায় এখান থেকে প্রশ্ন আসে। আমরা যদি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করি, বাংলাদেশের এই সাইডটা হচ্ছে পশ্চিম দিক, এই যে এই জায়গা থেকে শুরু করে প্রায় এই জায়গা পর্যন্ত, মানে এই পশ্চিম দিক এবং এই উত্তর দিকের কিছু অংশ মিলে এখানে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত। ভারত অবস্থিত কোথায়? পশ্চিমবঙ্গ।
পশ্চিম পশ্চিমবঙ্গ অবস্থিত। তাহলে এইখান থেকে পশ্চিম দিক এবং পূর্বের কিছু অংশ মিলে কি অবস্থিত? পূর্বের কিছু অংশ মিলে ভারতের পশ্চিমবঙ্গ। আরো সহজ করি, কলকাতা যেটাকে আপনারা চিনেন, সেই কলকাতা যেটা রাজধানী কলকাতা, ওই কলকাতা রাজধানীর যে রাজ্যটা, সেই রাজ্যটার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। এখন আসি, এইখান থেকে যদি আপনারা চিন্তা করেন যে যে উত্তর পূর্ব দিকটা প্রায় এই পর্যন্ত জায়গা, এখানে ভারতের সেভেন সিস্টার, এটাও কোথায়? এটাও ভারত, কিন্তু ভারতের কি সেভেন সিস্টার, আমি এখানে লিখি সেভেন সেভেন সিস্টার মানে ভারতের সাতটা রাজ্য। বর্তমানে যে হাসিনা সরকার পতনের পর তো আপনাদেরকে আর একটা বলার অপেক্ষা রাখে না যে সেভেন সিস্টার কি, we are ওই যে লুকিং ফর শত্রুজ না কি যেন একটা কথা আছে, আপনারা খুব ভালো জানেন সেটা। এই যে এই সেভেন সিস্টার that means এই সাতটা রাজ্য হচ্ছে এই এই পাশে, মানে উত্তর পূর্ব সাইডে অবস্থিত। এখন দেখেন তাহলে পশ্চিম দিকে পশ্চিমবঙ্গ এবং এই উত্তর পূর্ব দিকটায় পশ্চিমবঙ্গ, পশ্চিমে না ঠিক পশ্চিম এবং উত্তরের কিছু জায়গা মিলে, এবং ভারতের যেই সেভেন সিস্টার সেটা হচ্ছে ভারতের উত্তর পূর্ব দিকে, বাংলাদেশের উত্তর পূর্ব দিকে অবস্থিত ভারতের সাতটা রাজ্য। এরপরে আসি এই যে নিচের দিকে, এখান থেকে আমরা কি জানি, এখান থেকে যেটা অবস্থিত নিচের দিকে এটা হচ্ছে বে অফ বেঙ্গল, যেটা বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল, বেঙ্গল দক্ষিণ দিকে যেটা নিচের দিকে দক্ষিণ দিকে যেটা সেটা কি বে অফ বেঙ্গল অবস্থিত। এখন আসি এই যে এইখানে কিছুটা জায়গা, এইখানে কিছুটা জায়গা, এই জায়গাটা কি, এটা হচ্ছে মিয়ানমার। আসলে সরাসরি মানচিত্র ছাড়া বোর্ড দিয়ে দেখানো এভাবে কঠিন, তো বোর্ডে এঁকে এঁকে দেখানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো এই গেল হচ্ছে বাংলাদেশের চারপাশে কি কি অবস্থিত। তাহলে আমরা কি দেখলাম, পশ্চিম এবং উত্তরের কিছু অংশ মিলে এই জায়গা থেকে এই পর্যন্ত যে এরিয়াটা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, উত্তর পূর্ব অংশে বাংলাদেশের উত্তর পূর্ব অংশে ভারতের যে সাতটা রাজ্যকে একসাথে সেভেন সিস্টার বলা হয় সেইটা, তারপরে এই যেটা আমরা পূর্ব দিক বলতে পারি সেটা হচ্ছে কিছু অংশ মিয়ানমার, এবং নিচে দক্ষিণ সাইডটা যেটা দক্ষিণ দিক, এখানে বে অফ বেঙ্গল অথবা বঙ্গোপসাগর অবস্থিত। তো এইখানে একটা ছোট্ট কথা আমরা মুখস্থ বা মনে যেটাই বলতে পারেন, এটা এই যে সেভেন সিস্টার ভারতের কোন সাতটা রাজ্য, এটা মনে রাখার জন্য একটা শর্টকাট টেকনিক আছে, সেটা আমরা এখান থেকে একটু দেখে নিতে পারি। একটু যদি আপনারা দেখেন তাহলে এটা মনে রাখার একটা শর্টকাট আছে, আমিত্রি অমেনাম, আমিত্রি অমে নাম। এই শর্টকাটটা দিয়ে আপনারা মোটামুটিভাবে এই সাতটা রাজ্যের নাম মনে রাখতে পারেন। এই আ থেকে বুঝবো হচ্ছে আসাম, মি থেকে বুঝবো হচ্ছে মিজোরাম, মিজোরাম, ত্রি থেকে বুঝবো হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরা। অ থেকে বুঝবো হচ্ছে অমে নামের অ থেকে বুঝবো হচ্ছে অরুণাচল, অরুণাচল। এই চারটা ক্লিয়ার। এরপরে আসি ম থেকে বুঝবো হচ্ছে যে এই ম থেকে বুঝবো মণিপুর, মণিপুর। না থেকে হচ্ছে বুঝবো নাগাল্যান্ড, আর ম থেকে বুঝবো মেঘালয়, মেঘালয়। তাহলে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আসাম, ত্রিপুরা, আসাম, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল, মণিপুর, নাগাল্যান্ড এবং মেঘালয়। তাহলে সাতটা রাজ্যের নাম আমরা এই পয়েন্টটা থেকে কমপ্লিট করে ফেলতে পারলাম। তাহলে দেখেন এইখানে এই, এই, এই পয়েন্টটা আপনি সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, একটু দেখে নিলে এখান থেকে কিন্তু সবগুলো কোশ্চেনের আনসার খুব সহজে আপনি দিয়ে দিতে পারবেন। বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য, স্থলভাগ কতটুকু, জলভাগ কতটুকু, ভারতের সাথে সীমান্ত কতটুকু, মিয়ানমারের সাথে সীমান্ত কতটুকু, এটা নিয়ে আমরা ব্যাপক ঝামেলায় পড়ি। প্রতি বছর পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসে, প্রতি বছর ভুল করি। দুই থেকে তিন মিনিট একটু মানচিত্র দেখে ভালো করে বুঝে নিলে কিন্তু এটা আর কখনো ঝামেলা হয় না, কিন্তু আমাদের এই জিনিসটাই হয়ে ওঠে না। আমরা আজকে একটু দেখব যে কিভাবে এই, এইটা হিসাব করব আমরা এবং কিভাবে ব্যাখ্যা করব। দেখেন বাংলাদেশের সাথে সীমান্ত কয়টা দেশের? দুইটা দেশ। কিভাবে? এই যে পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টার সবগুলোই ভারত, that means এখান থেকে শুরু করে এই পর্যন্ত ভারতের সাথে সীমান্ত, এবং এখানে কতটুকু? এখানে হচ্ছে মিয়ানমারের সাথে দুইশো একাত্তর কিলোমিটার। এখন ব্যাপার যেটা, তাহলে আমাদের মোট সীমান্ত দৈর্ঘ্য যদি বলে, তাহলে এই জলভাগ ভারতের সাথে আর মিয়ানমারের সাথে সীমান্ত যতটুকু, এই তিনটুকু মিলে হচ্ছে কি মোট সীমান্ত দৈর্ঘ্য। মোট সীমান্ত দৈর্ঘ্য যদি বলে, তার মানে জলভাগ ভারতের সাথে সীমান্ত এবং মিয়ানমারের সাথে সীমান্ত, জলভাগ এবং স্থলভাগ টোটালটা মিলে কতটুকু? পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার কমপ্লিট। তার মানে এইখান থেকে শুরু করে এইখানে গোটা এটা কত? পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। এবার আসি, এবার ভারতের সাথে কতটুকু? ভারতের সাথে হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। That means এই যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এইটুক বাদ কিন্তু, কারণ এইটুক মিয়ানমার। এখন আসি মিয়ানমারের সাথে দুইশো একাত্তর কিলোমিটার, দুইশো একাত্তর কিলোমিটার হচ্ছে মিয়ানমারের সাথে। এবার আসি, এবারে যে নিচে যে দক্ষিণে যে জায়গাটুকু, এটুকু কিসের? এটুকু হচ্ছে জলভাগ, বে অফ বেঙ্গল, সমুদ্রের সাথে আমাদের সীমানা। দেখেন এইটুকু কত? এই যে জলভাগ সাতশো এগারো কিলোমিটার। তাহলে দেখেন এই যে এই, এই, এই তিনটুক মিলে স্থল জলভাগ, এই ভারতের সাথে স্থলভাগ, মিয়ানমারের সাথে টোটালটুকু মিলে পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। এবং দেখেন শুধু এই ভারত আর মিয়ানমার, that means স্থল যেটুকু সেটুকু হচ্ছে চার হাজার এক, চার হাজার চারশো সাতাশ কিলোমিটার।
কমপ্লিট। তার মানে এখান থেকে আমরা কয়টা জিনিস পাচ্ছি দেখেন, প্রথমে পাচ্ছি মোট সীমান্ত, মানে জল স্থল মিলে পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। এরপরে আসি স্থলভাগ, তার মানে ভারত আর মিয়ানমারের সাথে কতটুকু, চার হাজার চারশো সাতাশ। আলাদা করে ভারতের সাথে কতটুকু, চার হাজার একশো ছাপ্পান্ন। আলাদা করে মিয়ানমারের সাথে কতটুকু, দুইশো একাত্তর কিলোমিটার। এরপরে আসি জলভাগ কতটুকু, মানে যে বে অফ বেঙ্গলের সাথে সাতশো এগারো কিলোমিটার। কমপ্লিট। সীমান্তবর্তী জেলা কয়টা, এখান থেকে প্রতি বছর প্রশ্ন আসে, আমরা প্রতি বছর ভুল করি। দেখেন এইখানে আপনি আমাকে বলবেন যে স্যার আপনিও তো ভুল করছেন, তিন আর তিরিশে তেত্রিশ হয় আপনি বত্রিশ লিখছেন। ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাকে এই ভুলটা ধরিয়ে দেয় যে স্যার এইখানে আপনি তিরিশ আর তিনে তেত্রিশ হবে, আপনি বত্রিশ লিখেছেন, ভুল। তাহলে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কিন্তু মোট বত্রিশটি হবে। আর যদি আলাদা আলাদা করে বলেন তাহলে ভারতের সাথে হচ্ছে তিরিশটা এবং মিয়ানমারের সাথে তিনটা। সীমান্তবর্তী জেলা বলতে এই যে এই জায়গাতে যে জেলাগুলো আছে, এই সকল জায়গাতে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোকে বলা হচ্ছে সীমান্তবর্তী, মানে এটা ভারতের সাথে সীমান্ত শেয়ার করে। তার মানে আমাদের যেহেতু দেখেন এইখান থেকে এই পর্যন্ত পুরোটাই ভারত, মিয়ানমার অল্প একটু জায়গার সাথে মিয়ানমারের সাথে আমাদের সীমান্ত। তার মানে এখানে আমরা এটুকুই বুঝতে পারি যে এটুকুই বুঝতে পারি যে এই ভারতের সাথে মোট সীমান্তবর্তী যে এরকম জেলা আছে, এরকম জেলা আছে বিভিন্ন জায়গায় সীমান্তবর্তী জেলা আছে মোট কয়টা, তিরিশটা। আর মিয়ানমারের সাথে এখানে কয়টা আছে, মিয়ানমারের সাথে হচ্ছে তিনটা আছে। কয়টা, তিনটা। এখন প্রশ্ন একটাই দাঁড়ায় এখানে, কনফিউশন ওই একটাই দাঁড়ায় যে স্যার তাহলে বত্রিশ হলো কি করে? ব্যাপারটা হচ্ছে দেখেন এই যে এইখানে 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 তিনটা দেশের সংযোগ যেখানে হয়েছে, ভারত মিয়ানমার বাংলাদেশ, এই যে এই জায়গাটা, এই জেলাটার নাম হচ্ছে রাঙামাটি। কি মাটি? রাঙামাটি, রাঙামাটি। এই যে এই জায়গাটা রাঙামাটি, এই জায়গাটাতে বাংলাদেশের এই রাঙামাটি জেলায় ভারতের সাথেও সীমান্ত আছে, এই ইন্ডিয়ার সাথেও সীমান্ত আছে, আবার মিয়ানমারের সাথেও সীমান্ত আছে। তার মানে ওই একটা জেলা কমন হয়ে যাবে, এই জন্য ওই রাঙামাটি জেলাটা ভারতের মধ্যেও আছে, মিয়ানমারের মধ্যেও আছে। তার মানে দুইটা যে কোনো একটার সাথে নিতে হবে অথবা কমন হিসেবে নিব, সেই জন্য এখানে বত্রিশ হয়। এটা আমরা ম্যাক্সিমামই ভুল করি, তবে আর যেন ভুল না হয় আমাদের এখান থেকে।